শেয়ার করি। জ্যোতি আর সুমনের কিন্তু কলেজ লাইফের রিলেশন। কাজল উঠে গেছে কিনা দেখি আগে, দেখা। হ্যাঁ, কংগ্রাচুলেশন। Thank you so much. ব্লগে দেখবি কি কি করছিস।
এখন শিকারপুরে আছি।
এই এনজয়মেন্টগুলো কিন্তু একদমই হয় না।
দশটা বাজছে, তোমরা দশটার সময় কেন আগে আসতে কি হয়েছে? সবাই চলে এসেছে, তোমরা সব
আমার এক্সপিরিয়েন্স আর
উরি বাবা, আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। Hello everyone, welcome and welcome back to my channel with a brand new vlog. তো এখন যাচ্ছি শিকারপুর, মানে জ্যোতি আর সুমনের বিয়েটা অ্যাটেন্ড করতে। তো আজকে হচ্ছে ওদের Reception. তো আনফর্চুনেটলি আমি ওর বিয়েতে যেতে পারিনি, যেহেতু ডিস্টেন্স অনেকটা হয়ে গেছিলো আর অন্যান্য কাজ ছিল, তো জ্যোতির বিয়েতে যাওয়া পসিবল হয়নি। তো রিসেপশনে যাব, ওদেরকে কথা দিয়েছিলাম, কথা রাখছি। ওদের Reception থেকে এসে আরও একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা আছে, তাই আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। রেডি হতে শুরু করেছি মোটামুটি পাঁচটার সময়, আর এখন বাজে সাতটা পনেরো। একদিনে দুটো বিয়ে বাড়ি থাকলে কতটা হেক্টিক শিডিউল যায় সেটা তো বুঝতেই পারছো। আমার বিয়েতে জ্যোতি আইবুড়ো ভাত খাইয়েছিল, কল্যাণী গেছিলাম, শপিং সেরেছিলাম ওর সাথেই, তো ওই ব্লগটা তোমরা দেখেছো। আর আজকে হচ্ছে জ্যোতির Reception, তো সেই রিসেপশনে যাচ্ছি। একটা ঘটনা শেয়ার করি। জ্যোতি আর সুমনের কিন্তু কলেজ লাইফের রিলেশন, তো ওই রিলেশনটা আজকে ওদের মানে সামনের দিকে এগোচ্ছে, মানে একটা এত ভালো একটা হ্যাপি এন্ডিং হলো। তো এটাতে মানে আমি খুব হ্যাপি, কারণ ওদের এই রিলেশনটাতে না প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু ছিলাম সাথে আর কি।
ডিস্টেন্স যেহেতু একদমই কাছে, তাই তোমাদের সাথে গল্প করতে করতেই আমরা একদম সুমনের বাড়ির সামনে পৌঁছে গেছিলাম। আর এই ছিল ডেকোরেশনটা।
দীপ কই, সে কোথায়?
সে ওখানে আছে একদম।
এটা হচ্ছে আমাদের গ্রুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও হচ্ছে।
এখানে ঢুকতেই দেখি ওদের প্রি ওয়েডিং এর ভিডিওটা খুব সুন্দর করে এখানে চলছিল, যেটা আমি একটুখানি ভিডিওতে ক্যাপচার করে নিয়েছি। এরপরই আমি চলে গেলাম জ্যোতির কাছে। তো আমাকে যখন ও আইবুড়ো ভাত খাইয়েছিল সেই ব্লগটা তোমরা দেখেছো, সেই আমার ওর সাথে দেখা। আজ প্রায় দশ মাস পরে আবার দেখা হলো। আর এত সুন্দর করে ওকে সাজিয়েছিল মেকআপ আর্টিস্ট, খুব সুন্দর লাগছিল। আর এরপরে তোমরা যে সিনটা দেখবে না, সেটার সাথে আমরা প্রত্যেকটা বিবাহিত মেয়েই কিন্তু পরিচিত।
ইমোশনাল হয়ে গেছে, ইমোশনাল হয়ে গেছে।
এই এখনো প্রচুর লোক দেখবে রে, প্রচুর লোক দেখবে এখনো। এই তাকা তাকা, কাজল উঠে গেছে কিনা দেখি আগে, তাকা। হ্যাঁ,
Reception এর দিনটা হলো একটা খুব মিক্সড ফিলিংসের একটা দিন, কারণ এখানে ভালো তো লাগে এই দিনটাতে, বাট একটা ভয়, একটা খারাপ লাগা তো বিশালভাবে কাজ করে। সব কিছুকে ছেড়ে এসে নতুন একটা সংসার, নতুন একটা বাড়িতে সব কিছুকে মানিয়ে নেওয়া, এটা মনে হয় মেয়েরাই পারে। আর এইখানে ওকে যতই আমরা সান্ত্বনা দিই, প্রত্যেকে কিন্তু আমরা এই সেম ফিলিংসটা পার করে এসেছি। সত্যি কথা বলতে ওকে দেখার পরে আমার কিন্তু আমার নিজের রিসেপশনের দিনের কথা মনে পড়ছিল, যখন আমার বাবা মা আমার পাশে এসে দাঁড়িয়ে ছবি তুলতে আসে না, আমার সেম এই জিনিসটাই হয়েছিল।
সব ব্লগে দেখবি কি কি করছিস।
এখানে ওদের কাপল ফটোশ্যুটগুলো চলছিল আর আমরা চলে গেছিলাম খেতে বসতে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো তোমরা দেখে নাও এক ঝলকে মেনুগুলো কী ছিল। যাদের যাদের বিয়ে হয়ে গেছে তারা জানো যে রিসেপশনের দিনটা হচ্ছে পারফেক্ট একটা দিন নিজেকে সেলিব্রিটি ফিল করানোর জন্যে। তো ওদের দুজনকেও কিন্তু এমনটাই লাগছিল।
আমরা এখন শিকারপুরে আছি সুমনের রিসেপশনে, সুমন আর জ্যোতির রিসেপশনে। তো জ্যোতি রিম্পার একদম কলেজ ফ্রেন্ড, মানে ছোটোবেলাকারই ফ্রেন্ড বলা যেতে পারে। তো দুজনে এখন বসে গল্পে ব্যস্ত। আমি যতটা পারছি কভার করছি, আমি তো ভালো বলতে পারি না, যেটুকু পারছি সেটুকুই বলছি।
রিসেপশনের নাইটে এই রকম যদি একটা ডান্স পারফরমেন্স সেশন না হয় না, রিসেপশনটা আধুরা থেকে যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল।
আমার
রিসেপশনের দিন আমার শ্বশুর বাড়ির একজনের প্রচণ্ড পরিমাণে চেস্ট পেন শুরু হয়, যে কারণে আমাদের এই এনজয়মেন্টগুলো কিন্তু একদমই হয়নি। এখানে ওদের দুজনকে দেখো, এত সুন্দর লাগছিল ওদের একসাথে। তোমরাই কমেন্ট করে জানিও ওদের দুজনকে কেমন মানিয়েছে। এরপরে তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে কাপল ডান্স, যেখানে সমস্ত কাপলরা একসাথে ডান্স করেছিল। আমি আর দীপ এখানে পার্টিসিপেট করিনি, কারণ ভিডিও ক্যাপচার করার জন্য কেউ ছিল না।
এখানের পারফরমেন্সগুলো এত সুন্দর লাগছিল না যে দেখতে থাকলে দেখতেই থাকতে হবে। তো আমরা বেশি দেরি না করে এখান থেকে বেরিয়ে গেছিলাম, কারণ আমাদেরও বাড়িতে যাওয়ার ছিল, আর তার আগে যাওয়ার ছিল অঙ্কুরদা আর প্রিয়াঙ্কাদির Reception এ।
তো জ্যোতি সুমনের Reception কমপ্লিট, এবার আমরা যাব হচ্ছে অঙ্কুরদা আর প্রিয়াঙ্কাদির Reception এ। তো এখন আমরা গাড়িতে উঠে গেছি। এখানে বেশ মজা করেছি, তাই না দীপ?
হ্যাঁ, খুব মজা করলাম এখানে, মানে খুব মজা করলাম।
হ্যাঁ, মজা করেছি, ভালো ভালো মজা করেছি। তো ওখানে এবার যাব, অনির্বাণদা, রিয়া, কণিকাদি, রিক্তদা সবাই চলে আসবে। আমরা যেতে যেতে হয়তো ওরা পৌঁছে যাবে। তো ওখানে গিয়ে আবার কি মজা হয়, কি এনজয়মেন্ট হয় দেখি।
ਕੈਟਵਾਕ ਵਾਲੀ ਬੇਬੀ ਹੈ ਤੇਰੀ ਚਾਲ, ਬੈਕਲੈਸ ਸੂਟ ਵਿੱਚ ਲੱਗਦੀ ਕਮਾਲ, ਉਹ ਕਿੱਥੇ ਚਲੀ ਜਾਂਦੀ।
দশটা বাজছে, তোমরা দশটার সময় কেন? আগে আসতে কি হয়েছে? সবাই চলে এসেছে, তোমরা সব লাস্ট। সবাই সবাই চলে এসেছে, সবাই ওইদিকে গেছে, খেতে গেছে, তোমরা সব থেকে লাস্ট। বলো।
রিক্তদারা আসেনি, অনির্বাণদারা আসেনি, বাকি বাকি সবাই এসছে।
তাহলে আমাদের গ্রুপ আসেনি। কংগ্রাচুলেশন, thank you so much. খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। যাও একটু ইয়ে দাঁড়াও।
আমরা যাওয়ার একটু পরে পরেই কণিকাদি, রিক্তদা, অনির্বাণদা, রিয়া সবাই ওখানে পৌঁছে গেছিলো। তো এখানেও আমরা বেশ মজা করেছি। আর এটা ছিল দীপের ফ্রেন্ড সার্কেলের, আর এইখানে ওরা কিন্তু বেশ মজা করছিল। আমার রিসেপশানের দিন এই সেম সিনারিওটা কিন্তু তোমরা দেখেছো ব্লগে, আর এখানেও ওরা সেম জিনিসটাই করেছিল, যেটা আমি ভিডিওতে ক্যাপচার করতে কিন্তু একদমই ভুলিনি। জ্যোতির রিসেপশানে না নাচলেও এখানে নিজের কমফোর্ট জোনে এসে দীপ যে নাচবে সেটা আমি খুব ভালো করেই জানতাম। আর এখানে ওকে এরকম মজা করতে দেখে আমিও কিন্তু বেশ মজা পাচ্ছিলাম। এখানে ও খুব নাচানাচি করেছে। আর আমরা সন্ধ্যা আটটায় মনে হয় জ্যোতিদের বাড়িতে ডিনার করেছিলাম, আর এখানে খেয়েছিলাম রাত্রি সাড়ে এগারোটায়। তো নাচানাচি করার পরে আমরা আবার খেতে বসি, বাট কোনো জায়গাতেই আমরা সেইভাবে খাইনি।
ਮੋਰਨੀ ਬਣ ਕੇ ਮੋਰਨੀ ਬਣ ਕੇ ਨੀ ਅੱਜ ਫਿਰ ਕਿੱਥੇ ਚੱਲੀ ਐ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ ਮੋਰਨੀ ਬਣ ਕੇ ਨੀ ਅੱਜ ਫਿਰ ਕਿੱਥੇ ਚੱਲੀ ਐ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ ਮੋਰਨੀ ਬਣ ਕੇ ਨੀ ਅੱਜ ਫਿਰ ਕਿੱਥੇ ਚੱਲੀ ਐ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ ਮੋਰਨੀ ਬਣ ਕੇ।
এই দাঁতটা দেখাও। এই দাঁত মেজেছো কিনা দেখি আজকে।
দাঁতগুলো ভালো লাগছে, হেভি লাগছে।
দাঁত মেজেছো আজকে? দেখি দেখি দেখি, দাঁতটা খোলো খোলো দেখি।
রেডি, চলো ওয়ান টু থ্রি, দাঁত খুলে আসো।
দাঁত খুলে আসো, দাঁত খুলে, দাঁত খুলে, দাঁত খুলে, দাঁত খুলে একবার দাঁতটা দেখো,
না এই জলটা খেলাম রে একটু, কার জল? এই কার জল এটা?
একবার দাঁত দেখাও, দাঁত।
কার? এই কার জল এটা?
ছি ছি ছি, চুল চুরি করছো তুমি, চুরি করছো তুমি।
কার? আমি এমনি ভেবেছি তো আমাদের কারোর
না, এই কন্যা যাত্রীর
দুজন যাও এবার।
ফিল জল।
বাবা দাঁড়া, জল খেয়ে একটু ইয়ে করে নি আগে। হয়েছে?
এবার লাইট অফ করে দিন, ছোট।
যত দিন যাবে মনে হবে প্রতিদিন কি না কি ভাবছি, এতদিন কিছুই ভাবিনি
ছবি তুলছি না, আমি ভিডিও করছি।
ভিডিও।
এইসব।
হ্যাঁ ছবি তুলি না।
আমার এক্সপিরিয়েন্স আর বলো না,
উরে বাবা, হ্যাঁ হ্যাঁ এইটা আমাকে ব্লগে নিতেই হবে।
ভালো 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 এক্সপিরিয়েন্স, খুব ভালো এক্সপিরিয়েন্স।
কি কি কিসের ভালো এক্সপিরিয়েন্স
আপনি
তুই ভালো তো ভয় ভয় বলছিস কেন? একটু মুখ খুলে বল না।
ভালো কেউ ভয় বলে পাগল?
বলো?
আমি ভেবেছি ভালো ভালো কথা ভয় ভয় বলার কি আছে?
বিয়ের পর এক্সপিরিয়েন্স খুব ভালো। বিয়ের এক্সপিরিয়েন্স, বিয়ের এক্সপিরিয়েন্স তো ঠিক আছে, পরবর্তী এক্সপিরিয়েন্স খুব ভালো।
বিয়ের পরে পরবর্তীকালে
বিয়ে করো বুঝবে।
ভালোটা একদম ভয় উঠবে না কেন?
জীবনে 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 সুখ শান্তিটাই বড় কথা না, বিয়ে প্রত্যেকের বিয়ে করা দরকার।
ভালো এরকম ভালো এরকম বলবি যে তোমাকে বুঝবে, রাইট? বোঝে তো।
হ্যাঁ হ্যাঁ বোঝে,
বাবা,
বোঝে মাঝে মাঝে একটু
এমন বোঝা বুঝবে ভাই, আর ওকে বোঝানো যাবে না।
বোঝে, বোঝে না বাবা, এটা বেশি বেশি বোঝে।
আর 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 কিছু?
ওটি তো হবে, ওটি তো হবে না, এমন বোঝা বুঝে মাঝে মাঝে আমরাই ভুলে যাই।
চলো নাকি যাওয়া যাক এবার আস্তে আস্তে। ওদেরও এই রাতে অঙ্কুর খাবি তো তোরা?
হ্যাঁ ওরা এবার ছবি তুলুক, আগে ছবি টবি তুলতে দাও।
হুম, না ছবি তোলার পর আবার তোই হবে। ভরা পেটে ছবি ভালো হয় না, খালি পেটে ছবি ভালো হয়।
খুবই ভালো, খুবই ভালো। আমি যতটুকু বুঝি, আমার দু বছরের এক্সপিরিয়েন্সে আমি যতটুকু চিনেছি আর কি, আমি যতটুকু
এগুলো হচ্ছে
ও
চিনেছি রাইটলি, আমার মহিবাজারে বাড়ি।
এগুলো হচ্ছে আমার ব্যাপারে রিমার্ক.
As a
Happy happy married life ahead, happy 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 married life ahead and have a have a nice night, enjoy.
happy Holi দাদা।
চলো,
এই প্রিয়াঙ্কা।
এই আমার ব্লগে একটু টাটা করে দাও।
আসো দিদি।
টাটা টাটা টাটা। তো এটা ছিল বিয়ে বাড়ির ফ্রন্ট। যখন ঢুকি তখন তো ভিডিও করার সময় পাইনি, তো এখন করছি ভিডিওটা। তো এবার এখন আমরা যাচ্ছি বেরিয়ে, ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, তো দীপ ওখানে গেছে, আমি এবার গাড়িতে উঠে বাড়ি যাব। এখানে কণিকা দি আর রিক্তদা অলরেডি বেরিয়ে যাচ্ছে। টাটা। খুব ঠান্ডা। আর অনির্বাণদা আর রিয়া অলরেডি চলে গেছে, তো এবার বেরোবো। আলটিমেটলি সব শেষ। এই দুটো বিয়ে বাড়ির জন্য বেশ কিছুদিন একটা এক্সাইটমেন্ট ছিল, সাজবো টাজবো, সব শেষ। বিয়ে বাড়িতে যেতে তো প্রত্যেকের ভালো লাগে, আর আমি বিয়ে বাড়ি থেকে অলমোস্ট বাড়ি পৌঁছে গেছি। তো বিয়ে বাড়ি থেকে আসার পরে ঘরের অবস্থাটা যেটা থাকে সেটা কেউ দেখায় না ব্লগে, তো আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঘরের অবস্থা কি। এই হচ্ছে আমার ড্রেসিং টেবিল, এই যে, আর এই হচ্ছে আমার বিছানার অবস্থা, এই হচ্ছে আমার কাবার্ডের অবস্থা, এই হচ্ছে আমার টেবিল বা যা কিছু আছে, এই অবস্থা হয়ে আছে গোটা ঘরের। দেখো সবাই দেখায় বিয়ে বাড়িতে কি করলো, বিয়ে বাড়িতে কি করলো না, বিয়ে বাড়িতে ব্রাইড কেমন, গ্রুম কেমন, সেই সব নিয়ে ব্লগ। বিয়ে বাড়ি থেকে আসার পরের জিনিসটা না আর কেউ দেখায় না। তো এটা ছিল সেই অবস্থা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখি। ঘরের অবস্থা যা হয়ে আছে, ঘরের ঘরটাকে না গুছালে এই বিছানায় আর শোয়া শোয়া যাবে না। তো অলরেডি আমার ঘুমও পেয়ে গেছে। তো আজকের ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। ব্লগের কোনো পার্ট যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, খুব মজা করো। বাই।